আমার খবর।
যমজ দুই ভাই, দুজনকে একই রকম দেখতে, শারীরিক মিল তো আছেই, পরীক্ষায় পাওয়া নম্বরও হুবহু মিলে গেল দুজনের। গতকাল বৃহস্পতিবার 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই দেখা গেল দুই যমজ ভাই মোহাম্মদ মুক্তার নাবিল ও মোহাম্মদ মুক্তার জাহিন দুজনেই 677 নম্বর পেয়েছে। ছোট থেকেই দুই ভাই একসঙ্গে বড় হয়েছে, পড়াশোনা খেলাধুলা সবই একই সঙ্গে। এবারে মাধ্যমিক পরীক্ষাও দিয়েছিল দুজনে। দুজনেই 677 পেয়ে বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয় থেকে যুগ্মভাবে প্রথম হয়েছে। এই স্কুল থেকে এবছর 122 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 81 জন পাশ করেছে। দুই যমজ ভাই নাবিল ও জাহিনের বাবা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা গৃহবধূ। দেখতে এক, মাধ্যমিকে নম্বরও পেয়েছে একই, তবে দুজনের লক্ষ্য কিন্তু এক নয়। একজন হতে চায় ডাক্তার, অন্যজন ইঞ্জিনিয়ার। লক্ষ্যে পৌঁছতে পড়াশোনা করে যাবে ভালোভাবে, এটাই ওদের একমাত্র ভাবনা এখন।
আমার নাম মোহাম্মদ মুক্তার জাহিন।
আর আমার নাম মোহাম্মদ মুক্তা নাবিল।
কোন স্কুলে পড়াশোনা করেছো?
Kastapara RN high school.
এই যে রেজাল্ট তো ভালো হয়েছে, কেমন লাগছে তোমার দুই ভাই একই রেজাল্ট?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগছে।
ভবিষ্যতে কি হতে চাও বা কি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমার স্বপ্ন আছে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া।
আর আমার ডাক্তার হওয়ার স্বপ্ন আছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
এমনি সাধারণভাবেই যেমন যেমন আরও পাঁচজন ছেলেমেয়েরা করে সেরকমভাবেই করতাম, কিন্তু মানে কনসিস্টেন্সিটা বজায় রেখেছিলাম।
সাহায্য বেশি বাড়িতে কে করেছে পড়াশোনার খাতিরে?
বাবা মা সবাই সাহায্য করতেন, দিদিও সাহায্য করতো, স্কুলের স্যারেরা সকলেই সাহায্য করতো, ফ্রেন্ডলি ছিল সকলেই।
স্কুলে কত নম্বর পেয়েছো?
677।
দুই ভাই।
দুজনে।
হ্যাঁ।
ওরা প্রথম থেকেই পড়াশোনায় ন্যাক ছিল। যখনই বসতো ছবি আঁকতো, লেখা শিখতো, পড়তো। পড়তে যেতে বলতাম দুজনে একসঙ্গেই টিউশনে যেত, কখনো যাবো না বলতো না,
যাই কাজ করুক,
একসঙ্গে যেত।
হ্যাঁ, পড়ার সময় কিন্তু ওরা।
এই যে দুই ভাইয়ের একই রেজাল্ট, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, আমাকে খুবই খুশি লাগছে আজকে, আমাকে দারুণ আনন্দ লাগছে যে দুটো ছেলে
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার স্কুলের প্রথম হয়েছে,
প্রথম হয়েছে। হুম।
ছেলেদেরকে ভবিষ্যতে কি করতে চান?
আমার ওদের ইচ্ছে, বড়টোর ইচ্ছে ডাক্তার, ছোটোটার ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এই দুটো ওদের যা ইচ্ছা তাই করতে চাই, যেটা ভালো লাগবে ওরা পড়তে পারবে।
কিরকম ভাবে সাহায্য করতেন ছেলেদেরকে?
আমি আমি সবসময় ওদিকে পড়াশোনা লিখে সকালে উঠতাম ওদের সঙ্গে, উঠে আগে ওদিকে পড়তে বলতাম, খাবারটা তাড়াতাড়ি রেডি করে রাখতাম যে ওরা এই সময় খাবে, আসবে পড়তে, পড়ে আসবে এইভাবে। আবার মেয়েটা ছিল, মেয়েটাও সাহায্য করেছে খুব।
মেয়ে জামাই।
মেয়ে যা মানে সত্যিকারের আমার মেয়ে সবসময় গাইড দিত।
পাড়া প্রতিবেশী কতটা খুশি?
সবাই সবাই ভালো চোখে দেখতো, সবাই পড়তো। একটা কাকু আসতো, সেও সাহায্য করতো। আরও ওর চাচারা আছে, তারাও সাহায্য করেছে, ভালো করে পড়।
স্কুলের শিক্ষকরা কেমনভাবে সাহায্য করতো?
পড়াশোনার ব্যাপারে পড়তে বলতো, ওদের ভালো ছেলে স্টুডেন্ট বলে ওদের সবসময় সাপোর্ট করতো, যে এটা পড়বি ওটা পড়বি, টিউশন মাস্টাররাও।
টিউশন মাস্টাররাও। খুশি তো লাগবেই। হ্যাঁ,
আগামী দিনে এদেরকে কি তৈরি করতে চান?
দেখি চেষ্টা তো করবো, ছেলেরা যা চাইছে সেগুলো চেষ্টা করবো, তাতে যত ওপরওয়ালার সহায় হয় যতটা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।